Peace Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি অষ্টম শ্রেণীর গণিত প্রভা বইয়ের কষে দেখি 2। কষে দেখি 2 অধ্যায়ের সম্পূর্ণ অঙ্কের সমাধান আমরা এই ভিডিও করব। এই ভিডিওতে সম্পূর্ণ অধ্যায়ের অঙ্ক সমাপ্ত করব। যারা নতুন আছো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, কেননা তোমাদের বইয়ের সম্পূর্ণ বইয়ের অঙ্ক তোমরা পার্ট 1 পার্ট 2 এইভাবে করে গোটা বইয়ের অঙ্ক তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে। তাহলে দেরি না করে আমরা স্টার্ট করি। kose dekhi 2 পাইচিত্র অধ্যায় এটা। ওকে, প্রথম প্রশ্ন কি বলেছে? গত বছরের এপ্রিল মাসে রোহিতদের স্কুলে 27 দিনের পঠন পাঠন হয়েছিল। রোহিত ওই 23 দিন তাদের 23 দিনে, সরি 27 বললাম, ভুল বললাম, 23 হবে। 23 দিনে তাদের শ্রেণীতে ছাত্রছাত্রীদের উপস্থিতির সংখ্যা লিখে রেখেছে। সেগুলি হলো এ নাম্বার হলো লিখে রেখেছে, এই দিন এদিন সে স্কুলে গিয়েছে, মানে টোটাল 23 দিন পঠন পাঠন হয়েছে স্কুলে। রোহিত বলে একজন ব্যক্তি এতদিন হলো কি গিয়েছে সেটা লিখে রেখেছে। প্রশ্ন করেছে, আমি ওই কাঁচা তথ্যটি টেলিমার্ক দিয়ে সাজিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করে সেই তালিকা থেকে স্তম্ভচিত্র তৈরি করি। দেখো আমি করছি। এবার দেখো সবচেয়ে এখানে ছোট সংখ্যা কত আছে? সবচেয়ে ছোট সংখ্যা আছে কত? 5। তারপরে কত আছে? 15। এই সবচেয়ে ছোট সংখ্যা আমি ছাত্রছাত্রী উপস্থিতির সংখ্যা ছক করলাম, টেলিমার্ক এখানে দিন সংখ্যা, সবচেয়ে ছোট সংখ্যা লিখলাম, তারপরের সংখ্যা, আচ্ছা তারপরের সংখ্যা 15, তারপরে 38 আছে, তারপরে 42, তারপরে 43, তারপরে 47, তারপরে 51 আছে। ওকে, এবার টেলিমার্ক কি করে করতে হয় দেখে নাও। টেলিমার্ক করার নিয়ম হলো 5, 5 এখানে কয়টা আছে? একটা আছে, ওই জন্য একটা দাগ। 15, 15 কয়টা আছে দেখো, 15 একটাই আছে, ওই জন্য একটা দাগ। 38, 38-এ একটা আছে বলে একটা দাগ দিয়েছি। 42, 42-এ এখানে লক্ষ্য করো এই নাম্বারগুলোর মধ্যে 42 একটাই পাবে, ওই জন্য কি এই যে একটাই আছে ওই জন্য 42 একটা দাগ দিলাম। এবার 43, ওই ওখানে কয়টা আছে? 4টা 43 আছে বলে 4টা দাগ দিয়েছি। 57 5টা, 47, 47, 47 5টা আছে, ওখানে তোমরা যদি কাউন্টিং করো দেখে অঙ্কটা টুকে নিয়ে 5টা আছে বলে 4টা দাগ দিয়েছি, 1 2 3 4, 4টা দাগ দিয়েছি আর 5 নম্বরে কোনা করে আমি কেটে দিয়েছি, মানে 5টা দাগ। আচ্ছা 51 কয়টা আছে? 51 টোটাল আছে 7টা, 5টা যখন হবে তখন কেটে দিয়েছি, আর 2টা আর 3টা 8টা আছে, সরি 51 টোটাল কয়টা আছে? 8টা। এবার দিন সংখ্যা এখানে টেলিমার্ক যত হবে নাম্বার সংখ্যা আমরা ঠিক ততই লিখব। তাহলে যেহেতু এখানে 1 ছিল বলে 1 লিখলাম, আবার 1 1 1 1 1। এখানে কত আছে? 4টা টেলিদা মার্ক আছে, ওই জন্য 4 লিখলাম। এখানে দেখো 5টা রেখে কয়টা আছে? 6টা, 6 লিখলাম। এখানে 8টা আছে, 8। এবার দেখো এ সব কটায় যোগ করো, যোগফল করে কত হবে? 22। তাহলে আমার হয়ে গেল, এটা হলো টেলিমার্কের নাম্বার। এবার আমরা এটার উপর ভিত্তি করে স্তম্ভচিত্র অঙ্কন করব।
স্তম্ভচিত্র আমরা বারগ্রাফে এরকম করে একটা দাগ টেনে নিলাম। ক্লিয়ার? বারগ্রাফে আমরা একটা দাগ টেনে নিয়েছি গ্রাফ খাতায়। প্রথম 5, প্রথম এখানে নাম্বার দিয়েছি 1 2 3 4 6 8। ক্লিয়ার? এইভাবে করে 5 6 8, 8 ঘর অবধি নাম্বার দিয়েছি। নিচে 5, তারপরে 15, তারপরে 38, তারপরে 42, এরকম করে আমরা একটা নাম্বার দিয়েছি 5 ঘর পর পর। তার প্রথমে দেখো এখানে আমাদের লক্ষ্য করো 5, 5-এর দিন সংখ্যা কত? 1। তাহলে দেখো আমি এখানে করেছি 5, 5-এর দিন সংখ্যা 1, 1-এর সোজাসুজি দাগ গেছে। এবার 15, 15-র কত আছে? 1 1, ওই জন্য এই 1-এর সোজাসুজি দাগ গেছে, স্তম্ভচিত্র অঙ্কন করেছি। 38-এর ক্ষেত্রেও একই, আচ্ছা 42-এর ক্ষেত্রেও একই। আচ্ছা এবার 43, 43 আমাদের কত ছিল? 43 হলো ছিল 4। তাহলে দেখো 43, 43 4 ঘর, এই যে 4 4 4-এর সোজাসুজি দাগ গেছে। এবার 47 ছিল 6, 6-এর সোজাসুজি দাগ গেছে। 51 ছিল 8, 8-এর সোজাসুজি আমরা দাগ দিয়েছি। তাহলে এটা আমাদের দিন সংখ্যা, এটা ছাত্রছাত্রী উপস্থিতির সংখ্যা। তাহলে 1 নম্বর প্রশ্নের আমরা সমাধান করলাম। দেখো এবার আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করব। 2 নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে? আমাদের শ্রেণীর 40 জন ছাত্রছাত্রীদের মধ্যে প্রতি ছুটির দিনে কতজন বাড়ির কাজে কত ঘন্টা সাহায্য করে তার স্তম্ভ চিত্র তৈরি করলাম। ওই স্তম্ভচিত্র দেখি নানা প্রশ্নের উত্তর খুঁজি। 5 ঘন্টা কাজ করে কয়জন? এই যে 6 জন স্তম্ভচিত্র। 4 ঘন্টা কাজ করে টোটাল কয়জন? এই যে 14 জন, এই অবধি দাগটা গেছে বলে 14 জন। 3 ঘন্টা কাজ করে কয়জন? 12 জন। 2 ঘন্টা কাজ করে কয়জন? 8 জন। ক্লিয়ার? আচ্ছা এবার প্রশ্ন করেছে আমাদের স্তম্ভ চিত্র থেকে আমাদের শ্রেণীর কতজন করে ছাত্রছাত্রী প্রতি ছুটির দিনে কতক্ষণ বাড়ির কাজ করে? 6 ঘন্টা, 6 জন ছাত্রছাত্রী 5 ঘন্টা করে বাড়ির কাজ করে। তারপরে 2 নম্বর প্রশ্ন করেছে কতজন ছাত্রছাত্রী ছুটির দিনে সবচেয়ে বেশি সময় বাড়ির কাজে সাহায্য করে লিখি। তাহলে কত হলো? 14 জন ছাত্রছাত্রী 4 ঘন্টা করে বাড়ির কাজ করে। তারপরে হলো 3, 3-এর প্রতি ছুটির দিনে 2 ঘন্টা করে বাড়ির কাজ সাথে সাহায্য করে কতজন? 8 জন লোক ছাত্রছাত্রী 2 ঘন্টা করে বাড়ির কাজ করে। আমরা একইভাবে স্তম্ভ চিত্র থেকে পাই ছুটির দিনে 6 জন ছাত্রছাত্রী সবচেয়ে বেশি সময় বাড়ির কাজ করে। দেখো 6 জন ছাত্রছাত্রী বেশি কাজ করেছে, তাহলে 6 জন ছাত্রছাত্রী, এই যে 6 জন ছাত্রছাত্রী কয় ঘন্টা করে? 5 ঘন্টা করে কাজ করেছে। তাহলে আমরা বলতে পারি 6 জন ছাত্রছাত্রী সবচেয়ে বেশি সময় ধরে কাজ করেছে। আর প্রতি ছুটির দিনে 2 ঘন্টা করে বাড়ির কাজে কতজন ছাত্রছাত্রী সাহায্য করে সেটা আমরা স্তম্ভচিত্র থেকে আমরা পেয়ে নিলাম।
দেখো 3 নম্বর প্রশ্ন করেছে, নিচের পাইচিত্র দেখিও প্রশ্নের উত্তর খুঁজি। শ্রোতারা কোন কোন ধরনের গান পছন্দ করে তার পাইচিত্র লিখি। এই যে একটা গোল চিত্র আছে, এই গোল চিত্রটার মধ্যে লোকসঙ্গীত শ্রোতা হলো 20%, আর ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা 10%, রবীন্দ্রসঙ্গীতের শ্রোতা 30%, আর আধুনিক সঙ্গীতের শ্রোতা কত পার্সেন্ট? 40%। এবার প্রশ্ন করেছে লোকসঙ্গীত সম্পূর্ণ, আচ্ছা এই বৃত্তটা যে আছে এই বৃত্তটা সম্পূর্ণ কত ডিগ্রি? এই বৃত্তটা মনে রাখবে তোমরা সবাই, এই বৃত্তটা সম্পূর্ণ হলো 360 ডিগ্রি। ক্লিয়ার? কত বললাম? 360। তাহলে 1 নম্বর লোকসঙ্গীতের শ্রোতার বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাক্ষেত্রাকারের কত অংশ? তাহলে আমরা বলেছি এখানে যেহেতু 20% বলেছে, লোকসঙ্গীত দেখো 20%, তাহলে কত হবে? 20/100, তাহলে 20/100 5 কুড়িংশ 1 বাই কত? 5, 1/5 অংশ। দেখো এগুলো অঙ্ক করার সময় তোমরা পাশে তোমাদের যে অঙ্ক বইটা আছে অঙ্ক বইটা পাশে নিয়ে বসবে, পাশে নিয়ে বসে যদি অঙ্কগুলো দেখো, প্রশ্নগুলো মিলাও, তাহলে তোমরা আরও সহজে অঙ্কগুলো বুঝতে পারবে। এবার আমরা 2 নাম্বার করব, পাইচিত্র থেকে কোন ধরনের গানের শ্রোতা সবচেয়ে বেশি? তাহলে আধুনিক সঙ্গীতের শ্রোতা সবচেয়ে বেশি। কেমন করে? এই যে দেখো আধুনিক কত? 40%, তাই এগুলো তো 20, 10, 30, এটা 40, স্বাভাবিকভাবে বলতে পারি আধুনিক সঙ্গীতের শ্রোতা অনেক বেশি। ধ্রুপদী সঙ্গীতের শ্রোতা সবচেয়ে কম 10%। এটা তাহলে আমরা কত নম্বর প্রশ্নের সমাধান করলাম? আমরা এটা 3 নম্বর প্রশ্নের সমাধান করলাম। 3-এর এ করলাম, এবার 3-এর বি। দর্শকরা টিভিতে কোন ধরনের অনুষ্ঠান পছন্দ করে তার পাইচিত্র অঙ্কন করি। ক্লিয়ার? তাহলে দেখো একটা বৃত্তকলা আছে, এই বৃত্তকলার মধ্যে কে কত পার্সেন্টেজ কী পছন্দ করে সেটা আলোচনা। সম্পূর্ণ বৃত্তকলা আমি আগেই তোমাদের বলেছি, সম্পূর্ণ বৃত্তকলাটি হলো 360। তাহলে দেখো এখানে খবর কত পার্সেন্টেজ? 20, তথ্যমূলক 10%, খেলাধুলা 90%, আর প্রমোদমূলক হলো 240%। এবার প্রশ্ন করেছে পাইচিত্রে খবরে দর্শকের বৃত্তকলাটি সম্পূর্ণ বৃত্তাকার ক্ষেত্রের কত অংশ লিখি। তাহলে এখানে কি পাই যেত? খবর, খবর কত আছে? 20। খবর যদি 20 হয় তাহলে 20/360, আমি আগেই বললাম যে সম্পূর্ণ বৃত্তটা হলো 360। তাহলে 20/360কে যদি আমি কাটাকাটি করি, এই 0 0 কাটলাম, 2 1 2 9 2 18, তাহলে 1/18 অংশ। আচ্ছা, প্রমোদমূলক অনুষ্ঠানে দর্শক সবচেয়ে বেশি, কোন ধরনের অনুষ্ঠানে দর্শক সবচেয়ে বেশি? প্রমোদমূলক। স্বাভাবিকভাবে বলতে পারি প্রমোদমূলক 240%, 240 ডিগ্রি মানে বেশি। তথ্যমূলক অনুষ্ঠানে দর্শক সবচেয়ে কম। আর খেলাধুলা অনুষ্ঠান যেহেতু 90% বলেছে, তার 90 বলেছে, 90 ডিগ্রি, 90/360 কাটাকাটি করলাম 1/4 অংশ। তাহলে হয়ে গেল আমাদের 3-এর হলো বি নাম্বার প্রশ্নের সমাধান। দেখো এবার আমরা 4 নম্বর প্রশ্নের সমাধান করছি। পঞ্চম শ্রেণী বার্ষিক মূল্যায়নে শুভম বিভিন্ন বিষয়ে যে যে নম্বর পেয়েছে তার মোট নম্বরের ওপর শতকরা হিসাব নিচের তালিকায় লিখলাম। তাহলে শুভম বলে বাংলায় পেয়েছে 15, ইংরেজিতে পেয়েছে 20, অঙ্কে 30, পরিবেশে 15, আর হাতের কাজ শরীর শিক্ষা যেটা পেয়েছে হলো 20।
তাহলে দেখো এবার আমরা করছি প্রাপ্ত শতকরায় নম্বর আমরা বের করবো, যে শতকরা নম্বর কে কত পেয়েছে। যেহেতু প্রশ্নতে বলেছে শতকরা হিসাব করে, শতকরা মানে 100 কারবার। তাহলে দেখো প্রথমে পেয়েছে 15, 15 মানে কত অংশ পেয়েছে, তাহলে 15/100 কাটাকাটি করলাম 3/20। তারপরে ইংরেজি পেয়েছে 20, তাহলে 100 পার্সেন্টেজের মধ্যে 20 পেয়েছে, তাহলে 0 0 কাটলাম, 2 1 2 2 5 2 10 1/5। আচ্ছা, অঙ্কে হলো 30/100, পরিবেশে 15/100, কাটাকাটি করলাম 3 বাই হলো 20, আর শারীরিক শিক্ষা হাতে কাজে 20/100 কাটাকাটি করলাম 1/5। এবার বলছে বৃত্তকলার কেন্দ্রীয় কোণ। আমরা জানি, স্বাভাবিকভাবে বলেছিলাম যে একটা বৃত্ত মানে বোঝানো হয় 360 ডিগ্রি, তাই না? এবার বৃত্তকলাটার কত অংশ বলেছে, তাহলে 3 বাই হলো 20 গুণ 360, কাটাকাটি যদি করি তাহলে 54 ডিগ্রি আমার হয়। তাহলে দেখো একইভাবে একই ক্ষেত্রে ইংরেজির ক্ষেত্রে 1/5 গুণ 360, কাটাকাটি করলাম 72, 3/10 কাটাকাটি করলাম 108, তারপরে 54, তারপরে হলো কত 72 ডিগ্রি। এবার আমাদের পাইচিত্র অঙ্কন করতে হবে। তাহলে বৃত্তাকার চিত্র একটা অঙ্কন করলাম, এটা ইংরেজি দিয়ে দিলাম 72, বাংলা 54 যেটা বের হলো, তারপরে 72 54, আর অঙ্কে কত 180। তাহলে আমাদের হলো এটা কত নম্বর প্রশ্নের সমাধান আমি করলাম, এটা 4 নম্বর প্রশ্নের আমি এই ভিডিওতে সমাধান করলাম। এবার আমরা 5 নম্বর প্রশ্নের সমাধান করব। দেখো এবার আমরা 5 নম্বর প্রশ্নের সমাধান করছি। আমাদের পাড়ার মধুবাবুর দোকান আছে, আমি মধুবাবুর দোকানের একদিনের বিভিন্ন ধরনের জিনিস বিক্রির তালিকা তৈরি করলাম। ক্লিয়ার? আচ্ছা, মূল্য হলো কি, সাধারণ পাউরুটি 320 টাকা, স্লাইস পাউরুটি 100 টাকা, কেক 160 টাকা আর বিস্কুট 140 টাকা। ক্লিয়ার? তাহলে ওই একদিনে মোট বিক্রি করেছে কত টাকা, তাহলে সবটাই আমাদের যোগ হবে, ওই জন্য সবটাই আমি প্লাস করলাম, যোগ করার পরে 720 টাকা। এবার বলেছে কোনটার কত অংশ, সাধারণ পাউরুটি তাহলে বিক্রি হয়েছে কত 320, টোটাল টাকার কত 720 বাই 320 কাটাকাটি করলাম 4-এর 9 অংশ, এটা টোটাল পাউরুটি বিক্রি। এবার দেখো সাধারণ পাউরুটি বিক্রি বৃত্তকলার কেন্দ্রীয় কোণ, বৃত্তকলার কেন্দ্রীয় কোণ যখন আমরা বের করব তখন 360 বাই 4 বাই 9 কাটাকাটি করলাম 4 নং 36, 4 4 16 0 160 ডিগ্রি। একইভাবে স্লাইস পাউরুটি কত 100 ছিল 100 বাই 720 কাটাকাটি করলাম 5 বাই 56। তাহলে স্লাইস পাউরুটি বিক্রির বৃত্তকলার কেন্দ্রীয় কোণ 360 গুণ 5 বাই 36 কাটাকাটি করলাম কত ডিগ্রি 50 ডিগ্রি বের হলো, তাহলে 50 ডিগ্রি বের হলো। এবার কেক বিক্রি হয়েছে 160, টোটাল হলো 720, কাটাকাটি করলাম কত হলো 2 বাই 9। তাহলে বৃত্তকলার ক্ষেত্রে 360 গুণ 2 বাই 9 কাটাকাটি করলাম 80 ডিগ্রি। বিস্কুটের ক্ষেত্রেও একইভাবে বের হলো 70 ডিগ্রি। এবার পাইচিত্র অঙ্কন করলাম, একটা বৃত্ত অঙ্কন করে বিভিন্ন যেটা কম ডিগ্রি সেক্ষেত্রে কম দাগ দিয়েছি, বেশি ডিগ্রি। এবার সাধারণ পাউরুটি 160 বেরিয়েছে আমাদের, তাহলে বড় অংশ করে 160 দিলাম। তোমরা তোমাদের খাতাতে এই অঙ্কগুলো টুকে নাও।
দেখো এবার আমরা 6 নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে? অষ্টম শ্রেণীর দুটি বিভাগে ছাত্রছাত্রীরা অবসর সময়ে কি কি বিষয় পছন্দ করে তার একটি তালিকা তৈরি করেছি। এক একজন একটি বিষয় পছন্দ করে। তাহলে দেখো গান পছন্দ করে 20, কবিতা 25, নাচ 27, নাটক 28, ছবি আঁকা 20। পরে এই তথ্য থেকে মোট ছাত্রছাত্রী কত অংশ কোন কোন বিষয়ে পছন্দ করে হিসাব করে লিখি। ক্লিয়ার? তাহলে দেখো মোট পছন্দ করে সবকটা আগে যোগ করলাম, এর আগে যেমন অঙ্কটা করলাম মোটামুটি কাছাকাছি রিলেটিভ ওই আগের অঙ্কর মতোই। তাহলে আমি সবটাই যোগ করলাম, যোগ করার ফলে আমার দাঁড়ালো কত? 120 জন। এবার গান পছন্দ করে 20 বাই 120, তাহলে 120 বাই 120কে কাটাকাটি করলে কত হয়? 1/6 অংশ। তাহলে গান পছন্দ করা ছাত্রছাত্রীর কেন্দ্রীয় কোণ, কেন্দ্রীয় কোণ যখন বের করতে হয় আমি আগেই বললাম 360 আর 100 1/6 দিয়ে কাটাকাটি করলাম 60 ডিগ্রি। এবার কবিতা পছন্দ করে টোটাল 25, তাহলে টোটাল ছিল 120, তাহলে 25 বাই 120 কাটাকাটি যদি আমি করি তাহলে কত দাঁড়াবে? 5/24। তাহলে আমি লিখলাম 5/24। তারপর কেন্দ্রীয় কোণ যদি বের করি তাহলে কি হবে? 360 গুণ 5/24, কাটাকাটি করি, তোমরা যদি রাফে কাটাকাটি করো তাহলে এটা দাঁড়াবে হলো 75 ডিগ্রি। এবার নাচ পছন্দ করে 27 বাই 120, তাহলে কত হবে? 9/40 হবে, 9/40 অংশ। 9/40 অংশ কেন্দ্রীয় কোণ কত হবে? তাহলে দেখো 360 9/40 কাটাকাটি করলে 81। একইভাবে নাটকের ক্ষেত্রেও 84 দাঁড়ালো, আর ছবি আঁকার ক্ষেত্রেও সেম প্যাটার্নেই আমি করলাম, কিন্তু শুধু কাটাকাটিটা একটু হেরফের হতে পারে তোমাদের কাছে। কত হলো? 60। তাহলে দেখো পাইচিত্র অঙ্কন করছি আগের মতোই, একটা বৃত্ত অঙ্কন করলাম, কবিতা 75 বের হলো, গান 60, নাচ 81, ছবি আঁকা 72, আর নাটক কত? 84। তাহলে এই অঙ্কটা তোমরা খাতাতে সুন্দর করে টুকে নাও। দেখো এবার আমরা 7 নম্বর প্রশ্নের সমাধান করব। কি লেখা আছে 7 নম্বর? আমি একটি মডেল তৈরি করেছি, উপকরণ কেনার খরচের একটি তালিকা তৈরি করলাম, যেমন আর্ট পেপার 9, স্কেচ পেন 12, ক্যাঁচি হলো 25, রঙিন ফিতে 6, আর পিচবোর্ড হলো 8। আচ্ছা, এবার বৃত্ত করার টোটাল কত হয়েছে মোট খরচ সবটাই যোগ করলাম, কোনটা কত অংশ, সেম অঙ্ক আগের মতোই। তাহলে কি পেপার কত ছিল আমাদের? 9 ছিল, তাহলে 9/60, 9/60 হলো, কাটাকাটি করলে কত হবে? 3/20 হবে। এবার কেন্দ্রীয় কোণ বের করব, তাহলে 360 গুণ 3/20, যদি কাটাকাটি করি এটা তাহলে আমার কত দাঁড়াবে? 54 ডিগ্রি। স্কেচ পেনের ক্ষেত্রেও হলো কত? 72 ডিগ্রি, আর কাঁচির জন্য হলো কত? 180 ডিগ্রি, আর রঙিন ফিতে 36 ডিগ্রি। এই যে দেখো সেম প্যাটার্ন, এর আগের মতোই, আমি রিপিট আর একটা কথা বলছি না তোমাদের। পিচ বোর্ডের ক্ষেত্রে কত হলো? 48 ডিগ্রি। এবার হলো কি পাইচিত্র, আগের মতোই বারবার বললাম যে সম্পূর্ণ এটা বৃত্ত অঙ্কন করে যেটা কত ডিগ্রি, এটা কিন্তু একটা আইডিয়ার মাধ্যমে করে নিয়েছি, আইডিয়ার মধ্যে করলেও কোনো অসুবিধা নেই, এরকমই হবে। তাহলে 7 নম্বর প্রশ্নের সমাধান আমাদের কমপ্লিট হলো।
দেখো এবার আমরা 8 নম্বর প্রশ্নের সমাধান করছি। 8 নম্বর প্রশ্নটাও কিন্তু এর আগের প্রশ্নের মতোই, কোনো আলাদা না, সেম প্যাটার্নে হলো প্রশ্ন এটাও। ক্লিয়ার? তাহলে দেখো কি লেখা আছে, একদিন একটি চিত্র প্রদর্শনীতে আসা 450 জন দর্শকের পছন্দের চিত্রশিল্পীর তালিকা তৈরি করলাম। যেমন যামিনী রায় 150, নন্দলাল বসু 120, চিন্তামণি কর 80, গণেশ পাইন 100। একইভাবে মোট দর্শক সবটাই যোগ করব, কত অংশ, তাহলে 150 বাই 450, কাটাকাটি করলাম 1/3। কেন্দ্রীয় কোণ কত করব, তার 360 গুণ 1/3। যদি আমি এটা কাটাকাটি করি কত দাঁড়াবে, 120। আচ্ছা, নন্দলাল বসুর ক্ষেত্রেও দাঁড়াবে কত, 4/15 বের হলো। নন্দলাল বসু যেহেতু 120, এই যে 120 এখানে, আর মোট নিচে হবে 450 প্রতি ক্ষেত্রে, আর কেন্দ্রীয় কোণ মানে 360 দিয়ে যেটা বের হবে গুণ করে কাটাকাটি করে সেটা। তাহলে কি নন্দলাল বসু কেন্দ্রীয় কোণ দাঁড়ালো 96, চিন্তামণি দাঁড়িয়েছে 64, আর গণেশ পাইনের 80। এবার আগের মতো বৃত্ত অঙ্কন করলাম, অঙ্কন করার পরে আমি যেটা যত ডিগ্রি, মানে 120 এটা অনেকটাই জায়গা রাখলাম, 96 মোটামুটি রাখলাম, এটা এইভাবে করে আমরা করলাম। এরপরের অঙ্ক আমরা করছি। দেখো এবার আমরা এই অধ্যায়ের লাস্ট প্রশ্ন হলো কি 9 নাম্বার, 180 জনের একটি দলকে পছন্দের ঋতু জিজ্ঞাসা করে প্রাপ্ত তথ্য দিয়ে নিচের পাইচিত্র বানানো হলো। যেমন গ্রীষ্মকাল 20, বর্ষাকাল 10, বসন্তকাল 30 আর শীতকাল 40। তাহলে দেখো এখান থেকে এবার প্রশ্ন করেছে যে সবচেয়ে বেশি জন কোন ঋতু পছন্দ করে কতজন লিখি। সবচেয়ে বেশি পছন্দ করে কতজন ছিল, 40%, তাই না? টোটাল ছিল 40%। আচ্ছা, তাহলে 40% 40/100, মোট ছাত্রছাত্রী কত 180 গুণ, ওই জন্য 100, এই যে প্রথমে প্রশ্নটাতে বলে দিয়েছে 180, ওই জন্য 180 গুণ 40/100, যেহেতু 40% আর পার্সেন্টেজের জন্য 100, এটা কাটাকাটি করলে 72 জন। আচ্ছা, সবচেয়ে বর্ষাকাল 180 গুণ 10% বলেছিল, তাহলে 180 গুণ 10/100 18 জন। আর গ্রীষ্মকাল কত হলো, কত জন, গ্রীষ্মকালও 18 জন বের হলো, তাই না? আর সবচেয়ে ছোট বৃত্তকলা দ্বারা বর্ষাকাল ঋতুকে বোঝানো হচ্ছে স্বাভাবিকভাবে। তাহলে বসন্তকাল ঋতু কতজন পছন্দ করে, বসন্তকাল 180, 30/100 কাটাকাটি করলাম 54 জন, কত হলো 54। সবচেয়ে বড় বৃত্তকলা দ্বারা কোন ঋতুকে বোঝানো হয়েছে, প্রশ্ন করেছে যে সবচেয়ে বড় বৃত্তকলা দ্বারা শীতকাল ঋতুকে বোঝানো হয়েছে। স্বাভাবিকভাবে 40% ছিল, এটা শীতকালকে বোঝানো হয়েছে। তাহলে আমরা এই ভিডিওতে class 8 এর kose dekhi 2 পাইচিত্র অধ্যায় সম্পূর্ণ অধ্যায়ের সমাধান কমপ্লিট করলাম। আমরা এই চ্যানেলের মধ্যে তোমরা পেয়ে যাবে তোমাদের যাবতীয় অঙ্কের গোটা অঙ্ক বইয়ের সমাধান। শুধু তাই নয়, তোমরা এই চ্যানেলের মধ্যে ফার্স্ট সেমিস্টারের সাজেশন, সেকেন্ড ইউনিট যে পরীক্ষা হবে তার সাজেশন সবটাই।